আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো, মোটামুটি ভালো।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আজকে তো আসতে একটু লেট করছে, হাটের প্রায় শেষ।
জি জি, অনেকগুলো বেচা হয়েছে, 20-22টা,
গাভী তো অনেকগুলো বিক্রি করছেন, হাটে কত গাভী নিয়ে আসছিলেন? 20-22টা গাভী নিয়ে আসছিলেন, বিক্রি করছেন কয়টা ভাই?
14-15টার মতন বেচা কেনা হয়েছে।
14-15টা অলরেডি বিক্রি করে ফেলাইছেন।
জি জি,
আজকে আমাদের দেখাবেন আর কয়টা?
7-8টা।
7-8টা। কি কি জাতের হবে ভাই?
জার্সি, হলস্টেন ফিজিয়ান।
জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি,
সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন 1,35,000 থেকে শুরু করে 2,90,000।
1,35,000 থেকে 2,90,000।
জি,
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
ধরেন 10-11 থেকে শুরু করে 30 লিটার পর্যন্ত।
10-11 থেকে শুরু করে 30 লিটার। আর আজ হচ্ছে 28শে সেপ্টেম্বর, চলে এসেছি রহমত ভাই ঢোকায়। এখান থেকে তো প্রতি শনিবার গাভী করে বিক্রি করেন না?
জি জি,
এই হাটটি প্রতি শনিবার কয়টা থেকে বিকাল, সকাল কয়টা থেকে বিকাল কয়টা পর্যন্ত?
প্রত্যেক শনিবারের দিন সকাল 9টা থেকে 5টা পর্যন্ত।
সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
জি
এখান থেকে সার, গাভী, বকনা সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ, ইনশাল্লাহ সব।
চলেন ভাই, গাভীগুলো দেখে সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানান।
জি চলেন।
ভাই এক নাম্বার ছিল একটা গাভী নিয়ে এসেছেন বাচ্চা সহকারে, কালো, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian.
জি জি,
এই গাভীর দাঁত বয়স কিরকম?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি,
6 দাঁতে কত নম্বর বাচ্চা?
এটা 6 দ্বিতীয় নাম্বার বাচ্চা,
দ্বিতীয় নাম্বার বাচ্চা। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বকনা বাচ্চা বয়স কতদিন?
17-18 দিন।
17-18 দিন। এ অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
হ্যাঁ, 16-17,
এ অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন? 16-17। গ্যারান্টি কত লিটার থাকবে?
17 লিটার।
গ্যারান্টি 17 লিটার। এ বছরের দাম রাখছেন কিরকম ভাই?
এর দাম সস্তা ভাই, 1,95,000।
1,95,000।
জি জি
বড় বাচ্চা সহ 17 লিটার দুধ।
জি জি, হালকা যাচ্ছে সামান্য।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা যৎসামান্য দরদাম করে দর্শক নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভী দেখতেছি সাদা কালো, এটা কি জাতের?
Holstein Friesian,
Holstein Friesian. এই গাভীর দাঁত বয়স কিরকম?
4 দাঁত,
4 দাঁত। 4 দাঁতে কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা,
4 দাঁতে প্রথম বাচ্চা। এই গাভীটার সঙ্গে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
1 সপ্তাহ,
1 সপ্তাহ। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন ভাই এটার?
14-15।
14-15।
জি,
এটা গ্যারান্টি দিবেন কত লিটার?
15 লিটার।
15 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, 1,75,000।
এটার দাম রাখছেন কিরকম? 1,75,000। 15 লিটার দুধের গাভী।
জি জি,
পাশে আটটা গাভী দেখতেছি কালো, এটা কি জাতে ভাই?
এটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া। এই গাভীটার দাঁত বয়স কিরকম? 4 দাঁত। 4 দাঁতে কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা,
4 দাঁতে প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা এই গাভীটার ভাই?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 5 দিন,
5 দিন। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন ভাই?
11-12,
11-12। এটা থেকে গ্যারান্টি কত লিটার থাকবে?
যেটুকু পাচ্ছি সেইটুকুই ভাই।
যেটুকু পাচ্ছেন সেইটুকু দুধের গ্যারান্টি। দর্শকরা এসে দহন করে নিতে পারবে। এটার দাম রাখছেন কিরকম?
সস্তা 1,45,000।
1,45,000। 12 লিটার দুধের গাভী। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি সাদা কালো, কালো সংখ্যা বেশি, এটা কি জাতের?
জি, এটা ফিজিয়ান
হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
6 দাঁত,
6 দাঁত। 6 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই এই গাভীটা?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
6 দাঁতের দ্বিতীয় নম্বর বাচ্চা। এই গাভীটার সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার সঙ্গে বকনা বাচ্চা,
সঙ্গে বকনা বাচ্চা। বকনা বাচ্চাটা কি জাতের হয়েছে?
Holstein Friesian.
Holstein Friesian, মায়ের জাতের হয়েছে না?
জি জি জি।
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স 5 দিন,
5 দিন। এই অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার এই গাভীটাকে?
10-11।
10-11। এটার ভাই গ্যারান্টি থাকবে কত লিটার?
এটারও ভাই 11 লিটার গ্যারান্টি।
11 লিটার দুধের গ্যারান্টি।
জি জি।
এটার দাম রাখছেন কিরকম?
1,40,000।
1,40,000।
জি জি জি।
পাশে আর একটা গাভী দেখতেছি কালো, এটা কি জাতের ভাই?
এটা জার্সি ফিজিয়ান মিক্স।
জার্সি এবং ফিজিয়ান মিক্সড। এই গাভীর দাঁত বয়স কিরকম?
4 দাঁত,
4 দাঁত। 4 দাঁতে কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা,
4 দাঁতে প্রথম বাচ্চা। যেটি বাচ্চা নাকি? সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বকনা বাচ্চাটা মনে হচ্ছে জার্সি না?
জি জি।
বাচ্চার বয়স কতদিন?
7 দিন,
7 দিন। এই অবস্থাটা থেকে দুধ কত লিটার পাচ্ছেন?
11-12।
11-12। মাশাআল্লাহ অনেক সুন্দর। আরো তো দুধ বাড়বে না?
হ্যাঁ অবশ্যই 13-14 দুধ আসবে ভাই।
13-14 গ্যারান্টি থাকবে 13-14।
জি জি।
এটার দাম রাখছেন কিরকম?
এটা ভাই 1,40,000।
1,40,000। 13-14 লিটার দুধের গাভী।
জি জি।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দিন। পাশে আরেকটা গাভী আছে, ওইটা দেখাই। আর একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা বয়স 4 দাঁত,
4 দাঁত। 4 দাঁতে কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। যেটি বাচ্চা শুয়ে রয়েছে, সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ। ষাঁড় বাচ্চা বয়স কত দিন?
আজ 12-13 দিন,
আজ 12-13 দিন। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
10-11
10-11। গ্যারান্টি
যেটুকু পাচ্ছি ওইটুকু ভাই।
যেটুকু পাচ্ছেন ওইটুকু দুধের গ্যারান্টি।
জি জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। এটার দাম রাখছেন কিরকম?
সস্তা 1,35,000।
1,35,000। 11 লিটার দুধের গাভী।
জি জি
ঠিক আছে ভাই, এটা সাইড করে দিন। পাশে আর একটা গাভী আছে, ওইটা দেখাই। আর একটা গাভী নিয়ে এসেছেন বিগ সাইজের একদম গাভী।
জি জি।
এটা কি জাতের গাভী ভাই?
এটা Holstein Friesian.
Holstein Friesian. এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা 6 দাঁত,
6 দাঁত। 6 দাঁতে কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নাম্বার বাচ্চা,
দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই? এটাই তো বাচ্চা না?
ষাঁড় বাচ্চা। জি জি।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 2 দিন।
আজ 2 দিন।
জি জি।
এই অবস্থা শাল দুধ কত লিটার পাচ্ছেন?
এই অবস্থায় শাল দুধ 20-22।
মাশাআল্লাহ ওলান প্রায় টাঙ্কি তো বিশাল, ও অনেক সুন্দর একটা গাভী।
জি জি।
20-22 না? সকাল টানে কত লিটার আসতেছে?
এটা কেবল আজ 2 দিন ধরে বাচ্চা দিচ্ছে, 30 প্লাস থাকবে ভাই।
জি 30 প্লাস থাকবে। বিগ সাইজের একটা ডবল বডির গাভী। দর্শক যারা নিবে 30 প্লাস দুধের গাভী আপনার কাছে অ্যাভেলেবেল থাকে না?
হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর একটা গাভী। চারটা পাত একদম চার জায়গায় ছড়ানো, চারটা পাত একদম স্কোয়ার না?
হ্যাঁ, একবার স্কোয়ার।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই অবস্থাটার দাম রাখছেন কিরকম ভাই?
এটা দাম ভাই সস্তা ভাই, 2,90,000 টাকা।
2,90,000। 30 লিটার দুধের একটা বিগ সাইজ ওলানের একটা গাভী। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে না? যত সামান্য দরদাম করে নিতে পারবে। ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন।
রহমত ভাই অনেকগুলো গাভী দেখলেন, জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
জি।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলার কি ভাই, আর বলার আছে রো। দোয়াল গরুগুলো সরাসরি এসে দেহে শুনেটা নেওয়াই ভালো মনে করি, বুঝছেন?
জি,
আর গাব গরু তো জরারু বাটের সমস্যা তাহলে আমার।
কেউ চাইলে বাট ফাটা নিতে পারবে, সরজমিনে এসে দেখে শুনে বাট ফাটাই নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। জি জি জি।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01796417377।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শকরা যে কোনো টাইম আপনার সাথে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে রহমত ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।